আসসালামু আলাইকুম।
এখন জাদুকাটা নদীর ঠিক মাঝখান দিয়ে আমরা আগাচ্ছি, আর আমাদের এখন ফাইনাল একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এখানে আছে সবাই। আমরা খুব সম্ভবত বিবাহিত এবং অবিবাহিতদের হয়ে খেলবো। আমাদের পাশে আছে ভারতীয় মেঘালয়ের পাদদেশের পাহাড়, আর এই যে আমাদের খেলার মাঠ এইখানে।
ভারতের মেঘালয়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে থাকা পাহাড়ের বুক চিরে বয়ে আসা নদী জাদুকাটার তীরে খেলার আয়োজন। প্রকৃতির এই মনোরম পরিবেশ দেখতে দেখতে সুন্দর খেলাটি শেষ করে জাদুকাটার স্বচ্ছ নীলাভ জলে গোসল।
আমাদের খেলা শেষ। আমরা অবিবাহিতরা 3 গোল খেয়ে এবং 1 গোল দিয়ে হারলাম। এখন জাদুকাটা নদীতে গোসল করব। নদীতে নেমে গেছি, আর নদী থেকে ওই যে মেঘালয়ের পাহাড়গুলা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সবাই আসতেছে, আর প্রায় গলা পানির মধ্যে আমি। পানিটা এত ঠান্ডা বলে প্রকাশ করা যাবে না। একদম মনে হচ্ছে যে ফ্রিজে নর্মালি রাখলে পানি যেমন ঠান্ডা হয়, এর চেয়ে আরও বেশি, অনেক বেশি ঠান্ডা। তো অনেক পানি। হ্যাঁ,
আমরা কই
সবাই এখানে আছে।
Foysal
নাগাল পাওয়া যায়। ও
ও ইয়েস,
এই যে হ্যাঁ, আমি দেখি এখন জাদুকাটা নদীর নিচ থেকে বালু সংগ্রহ করা যায় কিনা। হ্যাঁ, আমি পেরেছি। আমি জাদুকাটা নদী থেকে বালু সংগ্রহ করতে পেরেছি।
সে পেরেছে, সে পেরেছে, সে পেরেছে।
আমি এখন পৃথিবীর ঠান্ডা পানির ভয়ঙ্কর নদীগুলোর মধ্যে একটি, যেটি সুনামগঞ্জ উপজেলার তাহিরপুরে অবস্থিত। অপরূপ জাদুকাটা। আপনি যদি সুনামগঞ্জের তাহিরপুরে বারিক্কাটিলা এবং এর আশপাশের জায়গাগুলোতে ঘুরেন, তাহলে অবশ্যই আপনার এই জাদুকাটা নদীতে গোসল করে যেতে হবে। তাহলে আপনি আশপাশের এলাকাটার সবচেয়ে তৃপ্তিময় সময়টা কাটাতে পারবেন।
জাদুকাটাতে গোসল সেরে খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তাই এই বোটে এখনও মনে হচ্ছে যে আরও 4-5 ঘন্টা সময় লাগবে, কারণ বুট দিয়ে যেতে হলে অনেক সময়ের দরকার। মধ্যনগর বাজার হয়ে বাড়ি ফিরবো। আস্তে আস্তে আমাদের কাছ থেকে মেঘালয়ের পাহাড়গুলা দূরে সরে যাচ্ছে আর আমরা বাড়ির দিকে আগাচ্ছি।